হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছে আর আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও। বলো তো আজ কি বটে? আজ হচ্ছে আমাদের মায়ের জন্মদিন। তো আজকে মায়ের জন্মদিনে কী কী করছি তোমাদের কাছে সেটা শেয়ার করছি। মাকে কী গিফট দিলাম এবং মায়ের জন্য কী কী খাবার করলাম সেটা তোমাদের কাছে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও আর চ্যানেলটি অবশ্যই ফলো করে দিও। বেশ, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো এই দেখো মায়ের জন্য কী রান্না করছি, ভাত, এখানে শাক ভাজা, পটল ভাজা, করলা ভাজা, মাছ ভাজা, একটা কুমড়োর সবজি, আর এখানে শুক্তো, মাছের ঝালদা, এখানে ডাল, দই, পাঁপড় ভাজা কয়েকটা কয়েকটা, আর এই তো আম, এইগুলো হয়েছে। মাকে আজ কিছু করতে দিইনি, আমরাই আজ বানিয়ে দিচ্ছি। বলো, মা তো সারা বছরটাই করে, তাই না?
টেঙ্গের গে টেঙ্গে টেঙ্গে টেঙ্গের গে টেঙ্গে টেঙ্গে টেঙ্গের গে টেঙ্গে টেঙ্গে টেঙ্গের গে টেঙ্গে টেঙ্গে টেঙ্গের গে টেঙ্গে টেঙ্গে, ভালো করে করো।
তো এই দেখো, আর সন্ধ্যাবেলায় আমার পুচুটা কী করছে, নাচ করছে, খেলা করছে। ওটা একটু ভিডিও, ছোট্ট ভিডিও নিয়ে নিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো তোমরা দেখো কেমন নাচ করছে, দেখছো না একটা সে সং বেরিয়েছে ট্যাঙ্গের গেটে সংটা, ওইটা দেখে খুব নাচে।
টেঙ্গের গে টেঙ্গে টেঙ্গে টেঙ্গের গে টেঙ্গে টেঙ্গে টেঙ্গের গে টেঙ্গে টেঙ্গে
ওটা গানটা শুধু চালিয়ে দিলে হচ্ছে, এমন করে না আমি পুচুটা, শুধু খেলা করে। আমার দিদির মেয়ে হয়েছে, ওই মেয়েটাকে দেখে, ওই মেয়েটার কাছকে যায় পুচুটার কাছে, আর ওকে যেয়ে ছুতে যায়, কত রকম যে দুষ্টুমি করছে সারাটা দিন ওই নিয়ে পার হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে।
টেঙ্গের গে টেঙ্গে টেঙ্গে টেঙ্গের গে টেঙ্গে টেঙ্গে।
তো দেখো কেমন করছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই? ওর ভিডিও করছি না, ওই জন্য একবার করে আমাদের দিকে দেখছে আর ওইদিকে তাকাচ্ছে, আর কেমন করে খেলা করছে, দুষ্টুমি করছে। তো এরপর দেখো তোমাদেরকে দেখাচ্ছি রাতের খাবারও কি হয়েছে। তো এই দেখো লুচি, ঘুগনি আর স্বামীর পায়েস। তো এগুলো আমার দিদি বানিয়েছে, আমি আর কিছু বানাতে পারিনি কারণ এত দুষ্টুমি করছিল। তো দেখো মায়ের জন্য কী গিফট নিয়ে এসেছি, এই দুটো চুড়ি নিয়ে এসেছি। বলো সবার তো শখ থাকে, কিন্তু মা সত্যি পরতে চায় না। আমরা বলি কেন পরবে না, দেখো বাবা চলে গেছে বলে কি মা পরতে পারবে না? তো কেমন হয়েছে ডিজাইনটা তোমরা সবাই দেখো বা বলবে কমেন্টে কেমন হয়েছে। আর একটা নেল পলিশও কিনেছি, ওই দেখো নেল পলিশও দিয়েছি মাকে কিনে, কেমন হয়েছে দেখো নেল পলিশের কালারটা। বেশ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। তো এই মাকে গিফট দিলাম।
কয়েকদিন আগের ভিডিও ছিল, মায়ের যেদিন বার্থডে ছিল সেদিনকার এই ভিডিওগুলো ছিল। তো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, অবশ্যই চ্যানেলটি ফলো করে দিও। আর কোনো ভুল হলে আমাকে ক্ষমা করে দিও। আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।